কয় ভোট পাবে বলেন তো? বিশ ভোট। সিঙ্গাড়া বিশটা পেল। চোদ্দ জন ভোট দিল বিকালে পুরি খেতে চাই, চোদ্দ জন। পনেরো জন ভোট দিল যে কলা পাউরুটি খাবে। ষোলো জন বলল টোস্ট আর চা খাবে। সতেরো জন বলল যে তারা পেটিস খাবে। আর আঠারো জন বলল যে তারা পুরি খাবে। চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো হয়ে গেল আশি জন। শেষে ভোট গণনা করে পাশ করলো সিঙ্গাড়াই। কি জন্যে জানেন? ওই আশি জন যে পাঁচ ভাগে বিভক্ত হয়ে গেল, তারা কেউ কিন্তু বিশটার উপরে উঠতে পারল না। শিক্ষণীয় বিষয় হলো, যদি আমাদের মধ্যে ঐক্য না থাকে, অল্প সংখ্যক লোক দ্বারা নির্যাতিত হতে হবে। এটাই কিন্তু কায়দা, এটাই দুনিয়ার নিয়ম। এজন্য আমরা মানুষদেরকে কাছে টানবো, মানুষদেরকে ঐক্যের দিকে আহ্বান জানাবো। একজন কুষ্টিয়া সদর আসনে একজন মস্ত বড় আলেম যদি তিনি বিজয়ী হন, তা আমাদের মনটা অনেক বড় হবে এবং বৈষয়িক অনেক সুবিধা আমরা লাভ করতে পারবো। এর জন্য আমাদের যা কাজ করার আমরা তা করব। মানুষদেরকে বলবো যে আপনারা দিনের কাজ করেন, নাই সাথে থাকেন। নবীজির যুগে হযরত আবু বকর ছিলেন, ইনি একজন আবু, আবু জেহেল ছিল, সেও একজন আবু, আর আবু তালেব ছিলেন, উনিও একজন আবু। তিন আবু। তিন আবু কয় রকম? তিন রকম। আবু বকর দিনের জন্য, দিনের জন্য ফেদা, আবু জেহেল দিন উচ্ছেদ করার জন্য ফেদা, আর আবু তালেব তিনি দিনের কাজ করতে পারেন নাই, কিন্তু দিন বিজয়ী হোক এটা তিনি চেয়েছেন। মানুষদেরকে বলবো আপনারা আবু জেহেল হবেন না, মিনিমাম আবু তালেব থাকবেন। যদি লাইনে নাও আসেন, আবু বকর যদি নাও হতে পারেন, তবুও সাথে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুন। আমাদের এই মুহূর্তের প্রার্থনা আল্লাহর কাছে আমরা কায়মনোবাক্যে চাই যে আমাদের এই ভাই যেন সংসদে বসার একটা জায়গা পান এবং কুষ্টিয়ার সমস্ত মানুষের প্রতিনিধিত্ব যেন তিনি করতে পারেন। নবীজি আর আসবে না, কিন্তু আলেম ওলামা যারা থাকবে তারা নবীজির মানহাজে তারা সমাজ দেশ পরিচালনা কিভাবে করতে হয় মানুষ যেন তার চোখে দেখে, এর জন্য একটু হলেও আল্লাহ আমাদের সুযোগ করে দিন। আমরা চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন স্যার, কুষ্টিয়া কোয়াদুল ইসলাম কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব তারেকুর রহমান স্যারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর তিনটা শাখা, তার মধ্যে শহর এবং সদর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাজের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি খতিব, ইমাম এবং মুয়াজ্জিন নিয়ে একটি সমাবেশ। উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম শুরা সদস্য, কুষ্টিয়া জেলা জামাতের আমাদের প্রিয় রাহবার বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক মাওলানা আবুল হাশেম, প্রধান আলোচক উপস্থিত আছেন কুষ্টিয়া সদর তিন আসনের এমপি প্রার্থী বিশিষ্ট আলেমে দ্বীন হযরত হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, আর উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব অধ্যাপক সুজাউদ্দিন জোয়াদ্দার এবং আরও উপস্থিত থাকবেন কুষ্টিয়া জেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি খায়রুল ইসলাম রবিন এবং মঞ্চে আছেন আমাদের শহরের সম্মানিত শহর আমির জনাব এনামুল হক সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং সামনে বসা খতিব, ইমাম এবং মুয়াজ্জিন ভাইরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আসলে আমরা কুষ্টিয়া সদর তিন আসনের সবচাইতে নির্বাচনের জন্য আমরা এখানে সবাই জানি যে আমরা মুফতি আমির হামজাকে ভালোবাসি তো নাকি অন্তর দিয়ে যে, তো এই ভালোবাসাটা এরকম হওয়ার দরকার যে মুফতি আমির হামজা ভাই সামনে আগে চলছে, তাকে যদি কেউ আক্রমণ করে সেক্ষেত্রে আমরা পিছন থেকে পালাইয়ে যাব নাকি সামনে অগ্রসর হব? জি, এই অগ্রসর হওয়াটা হচ্ছে প্রত্যেকেই কিন্তু খতিব, ইমাম, মুয়াজ্জিন সমাজের ভিতরে তাদের একটা ব্যক্তিত্ব আছে। যদি আমরা সেই জায়গার থেকে অন্তর থেকে ভালোবাসা এবং যাতে করে সে এই সদর আসনের এমপি প্রার্থী হয়েছেন এবং তাকে আমরা বিজয়ী করার জন্য ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সেই জিহাদটা করতে হবে, ফানাফিল্লা করে ফেলতে হবে। কি ফিল্লা? ফানাফিল্লা করে ফেলতে হবে। তবে সেইটা হচ্ছে যে আমরা নিয়মতান্ত্রিকভাবে, তাই না, আমরা একজন কেউ যদি পায়ের উপরে এসে পাড়ায় পাড়া দেয় তাহলে সে যদি সরি বলে তাহলে আলহামদুলিল্লাহ, তাকে তো আর কিছু বলার দরকার নেই, আছে নাকি? আর যদি সরি না বলে আবার ফের পাড়া দেয় সেক্ষেত্রে কি করতে হবে? হ্যাঁ জি, এই ক্ষেত্রে আমাদেরকে কোরআন হাদিসের আলোকে নির্বাচন যেহেতু আমাদেরকে করতে হবে, তাই না? আমাদেরকে মুখ্য ভূমিকা পালন করতে হবে ওই মেম্বার থেকে। আমাদেরকে যে কোরআনটা বলে, আসলে নির্বাচনটা কি, এটা কোরআনের আয়াত আছে না ভাই? আছে নাকি? আছে কোরআনের আয়াত। সূরা নেসার আটান্ন নম্বর আয়াত, সুন্দর করে আয়াতটা দেওয়া আছে। তোমরা তোমাদেরকে যে আমানতটা দেওয়া আছে, আমানতের হকটা হকদার কাছে ফেরত দাও। আমানত বলতে কি বোঝায়? আমার যে একটা ভোট, এই ভোটটা একটা আমার আমানত, তাই না? এবং কাকে দেবে সেটা বলা হয়েছে, যারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে তোমরা এই আমানতটা ফিরিয়ে দাও। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা কারা করতে চাচ্ছে? মুফতি আমির হামজা ভাই, জামাত ইসলামের পক্ষ থেকে তাকে এমপি প্রার্থী দেওয়া হয়েছে, তাই না? তাহলে সে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু সে নির্বাচন করবে, তাই না? তাহলে সেই ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদেরকে ঠিক সেইভাবে আমাদেরকে কথাগুলো মসজিদ থেকে বলতে হবে। আর যদি আমরা, আপনারা করেন না আমি জানি, তো এই আয়াতগুলা যদি আমরা গোপন করে যাই, ওয়ালা তালবিসুল হাক্ক বিল বাতিল, তোমরা কখনো সত্যের সাথে মিথ্যার সংমিশ্রণ করো না, আর জানা সত্যকে তোমরা গোপন করো না। ওয়ামান আযলামু মিম্মান কাতামা, সূরা বাকারার একশো চল্লিশ নম্বর আয়াতের অংশ বিশেষ, মারাত্মক একটি আয়াত। যে ব্যক্তি তার চাইতে বড় জালেম আর কে হতে পারে, তার কাছে স্পষ্ট প্রমাণাদি আসার পরও যারা এটাকে গোপন করে। এই গোপনের ব্যাখ্যা অনেক। আমাদের সম্মানিত মুফাসসির তিনি আলোচনা করেছেন, আমি শুনেছিলাম। গোপন করার সুযোগ নেই, আছে নাকি? তাহলে আমাদের কথা আমি যেটা বলছি, আমরা অন্তর থেকে তাকে ভালোবাসি, আর ভালোবাসার ক্ষেত্রে নির্বাচনে আমরা তাদেরকে তাকে বিজয় করতে চাই। ওই মেম্বার থেকে আমরা যদি সেই কথাগুলো আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, তাহলে আমাদের চরম প্রচেষ্টার মাধ্যমে আশা করা যায় আমরা তাকে এমপি বিজয় করতে পারবো ইনশা। সেই ভূমিকাগুলো আমাদেরকে পালন করতে হবে। সম্মানিত ভাইরা, সমাজের মধ্যে আপনারা সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আসুন, ভালোবাসা শুধু মুখে নয়, অন্তর থেকে ভালোবেসে আমাদেরকে এই নির্বাচনের ভোটের যে একটি জিহাদ, সেটা আমরা সঠিকভাবে পালন করি। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই কবুল করুক এবং মুফতি আমির হামজা ভাইকে আমরা যাতে করে সদর তিন আসনে একটা গুরুত্বপূর্ণ একটি আসন, এই জায়গায় আমরা যাতে বিজয় করতে পারি সেই চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের একান্ত প্রিয় ভাই কুষ্টিয়া সদর উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা শরীফুল ইসলাম ভাইকে তার গুরুত্বপূর্ণ কিছু কথা উপস্থাপনের জন্য। তো প্রিয় ভাইয়ের, এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা উপস্থাপন করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া শহর শাখা সম্মানিত আমির আমাদের প্রিয় ভাই জনাব এনামুল হক। জনাব এনামুল হক ভাইকে আমি তার বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের প্রিয় সংগঠন শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর তিন আসন শহর এবং সদর দুটি উপজেলার ইমামদের নিয়ে আয়োজিত আজকের এই ইমাম সমাবেশে উপস্থিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আলোচক, বিশিষ্ট ইসলামী স্কলার, আমাদের এই কুষ্টিয়ার গর্ব মুফতি আমির হামজা ভাই, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোদ্দার ভাই সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের আলেমে দ্বীন নেতৃবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি সম্মানিত ইমাম মুয়াজ্জেম সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছে আমরা? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে আজকের এই সুন্দর আয়োজনের সাথে আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এজন্য মহান রব্বুল আলমীর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথা খুব বেশি নেই, আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন ইনশাল্লাহ। তো আমরা এখানে যারা আজকে উপস্থিত হয়েছি, আমরা একটু স্মরণ করে দিতে চাই যে বিগত পনেরো ষোলোটি বছর আজকে আমরা যে একটি নতুন বাংলাদেশ পেয়েছি এবং প্রায় এক বছর হতে চলল আমাদের এই জুলাই বিপ্লব সাধিত হয়েছে এবং এর মাধ্যমে আজকে নতুনভাবে আমরা ভাবতে শুরু করেছি, নতুনভাবে আমরা আমাদের দেশ গঠনের জন্য চিন্তা করা শুরু করেছি এবং নতুনভাবে আমাদের আলেম ওলামারা, আপনারা বিশেষ করে নতুনভাবে আপনারাও নতুনভাবে জেগে উঠেছেন, ঠিক কিনা? বাস্তবতা এবং ফ্যাসিস্ট যেভাবে আমাদেরকে পেয়ে বসেছিল, যেভাবে আমাদের উপর চেপে বসেছিল, যেভাবে সকল শ্রেণী পেশার মানুষ, আলেম ওলামা থেকে শুরু করে সাংবাদিক, শিক্ষক, সকল শ্রেণী পেশার মানুষ কেউ কোনো জায়গায় তার নির্দিষ্ট জায়গায় নিরাপদ ছিল না। তাদের স্ব স্ব ক্ষেত্রে তারা তাদের যে অধিকার ছিল সেই অধিকারগুলো থেকে বঞ্চিত ছিল। আজকে আলেম সমাজ, আপনারা আপনারা গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা মসজিদগুলোতে আপনারা দিনের খেদমত করতেছেন, সেই জায়গাগুলোতে আপনারা কোরআনের কথা সঠিকভাবে বলতে পারেন নাই। এমনভাবে পরিবেশ তৈরি করা হয়েছিল, আলহামদুলিল্লাহ এর মধ্য থেকেও কিছু সত্য সন্ধানী, কিছু মর্দে মুজাহিদ ছিলেন আপনারা, আপনারা ছিলেন। এই কঠিন পরিস্থিতিতেও আপনারা সত্যের কথা বলেছেন। সেই সত্যের কথা আপনারা অতীতেও বলেছেন এবং আগামী দিনে আগামী দিনে এই দেশ গঠন করার জন্য, এই সমাজ গঠন করার জন্য, এই রাষ্ট্র গঠন করার জন্য, একটা কল্যাণমূলক বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনাদের ভূমিকা।
ডেকে উনার আমবাগানের ভিতরে ডেকে উনি বলেছিলেন যে দেখো, জামাত ইসলামী কিন্তু আমাকে নমিনি করেছে, আমি নমিনি না, নমিনি তোমরা, এখন কি করব তাই কও। যে নমিনি ওই আলেমগণ তাকে আশ্বস্ত করলো, স্যার আপনি চিন্তা করবেন না, আপনার কিচ্ছু করা লাগবে না, আমরাই করে দেব। সে বৎসরে কিন্তু এত দুর্দিনেও মৌলানা শামসুর রহমান সাহেব মরহুম আল্লাহ তাকে বিজয় দান করেছিলেন। এজন্য আমি আপনাদের অনুরোধ করব, আলোচনা হবে, আমাদের আলোচনা আলোচক যারা আছে তারা আলোচনা আপনাদের শোনাবে। আমি শুধু এতটুকু বলতে চাই আপনাদের কাছে যে বিজয় দেওয়ার মালিককে কখন বিজয় দেবে?
আপনি যদি ধৈর্য ধারণ করেন, আচ্ছা ধৈর্য ধারণ কখন করবেন? যার বিপদই আসে না সে ধৈর্য কিসে ধরবে? কি বলেন, ঠিক কি না? আমার মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনিশশো চুরাশি, সম্ভবত তারিক ভাইয়ের মনে থাকার কথা, উনিশশো পঁচাশি পঁচাশি সালে অথবা ছিয়াশি সালে সরকারি কলেজ মাঠে একটা আলোচনায় আমাদের সাথে রাত্রে ঘরোয়াভাবে বসার পরে উনি বলেছিলেন যে আসলে আদর্শ।